বাঁদিকে যে মন্দিরটা দেখছেন, ওই সাদা মতো মন্দিরটা, ওটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। জেলেরা মাছ ধরতে গেলে পুজো দিয়ে যায়। এই বোটের সামনে দেখুন একটা বালির সি বিচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে কার্গিল সি বিচের অংশ, যেটা টোটোলা সাইট সিনের মধ্যে পড়ে। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
ডান দিকের একটা আইল্যান্ড দেখুন, পুরোটাই ম্যানগ্রোভ অরণ্য। আইল্যান্ডটার বাঙালি নাম শুশনিয়া, এখন নাম দিয়েছে, নেটেও নাম দিয়েছে শুশনিয়া। বুঝতে পারলেন?
হ্যাঁ।
আমরা যে খাড়িটা দিয়ে যাচ্ছি, এই খাড়িটারও একটা নাম আছে সার্ভে লিস্টে, এডওয়ার্ড ক্রিক, ব্রিটিশদের নামে নাম। যেরকম আপনি ফ্রেজারগঞ্জ নাম শুনেছেন, ফ্রেজার সাহেব ছিল বলে ফ্রেজারগঞ্জ, হেনরি আইল্যান্ড গেছেন, হেনরি সাহেব ছিল বলে হেনরি আইল্যান্ড, সেরকম এই খাড়ির পাশে এডওয়ার্ড সাহেবের বাংলো ছিল, ওটা সমুদ্রের জলের তলায় চলে গেছে, তাই ওনার নামে নাম হয়েছে এডওয়ার্ড ক্রিক। নাম হয়েছে এই কারণে, ব্রিটিশরা তো 200 বছর রাজত্ব করেছে, কিছু কিছু জায়গার নাম ওনাদের নামেই হয়ে আছে। এই সামনে মোহনা আসছে দেখুন, এরপরেই বঙ্গোপসাগর শুরু হবে। এই কার্গিল সি বিচে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়। এই কার্গিল সি বিচে সামনে গেলেই দেখতে পাবেন। ওই যে দূরে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডটার নাম হচ্ছে মৌসুনি আইল্যান্ড, যেখানে টেন্ট বানিয়েছে, নেটে দিয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে, ওটাই হচ্ছে মৌসুনি আইল্যান্ড। এবারে আর একটু বেরিয়ে গেলে বাঁ দিকে দেখা যাবে সমুদ্রে জম্বুদ্বীপ। দেখতে থাকুন, সামনে দেখতে পাবেন।
আমাদের আজকের গন্তব্য মৌসুমী দ্বীপ ও জম্বু দ্বীপ। যাই হোক, আমরা মৎস্য একটা বন্দরে এসে উপস্থিত হলাম। দেখলাম এখানে প্রচুর ট্রলার, তারা জাল নিয়ে প্রস্তুতি নিচ্ছে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য। সেই মুহূর্তে আমরা এখানে এসে পৌঁছেছি। আমাদের ট্রলার সামনে আছে, আমরা উঠব। তার মধ্যে আমরা যেখানটা এসে পৌঁছালাম এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর। এখান থেকেই ট্রলার ভাড়া করে জম্বুদ্বীপ বা মৌসুনী দ্বীপে যাওয়ার একমাত্র সুযোগ আছে। আমরা টোটোয় করে এসেছি। টোটো আমাদেরকে বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে এসে উপস্থিত হয়েছে এই মৎস্য বন্দরে। আমরা প্রস্তুতি নিচ্ছি কোনো একটা ট্রলারে উঠে বঙ্গোপসাগরের মধ্য দিয়ে একটু কিছুক্ষণ ভ্রমণ করব। এখানে প্রচুর ট্রলার এবং প্রচুর মৎস্যজীবী ভাইয়েরা, তারা অপেক্ষা করছে, তাদের ট্রলারে জাল রেডি করছে ফিশিংয়ের জন্য। এরা সব সমুদ্রে মৎস্য ধরতে যাবে। আমাদেরকে একজন ইশারা করে বললেন, একটু দূর দিয়ে যাবেন দাদা ভাই, কারণ এখানে জাল রয়েছে, পায়ে জড়িয়ে যেতে পারে। ভাবুন কি ভয়ঙ্কর জাল, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, তাতেই পায়ে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, শেষমেশ আমাদের ট্রলার এসে গেল। আমাদের গ্রুপ, আমরা যে কজন ঘুরতে বেরিয়েছি, আমরা একে একে সব ট্রলারে উঠতে চেষ্টা করছি এবং উঠে যাচ্ছি।
ওখানে সাবধানে মাথা রাখো।
এই যে লাল গেঞ্জি পরিহিত যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ওনার নাম মতি মাঝি, খুব ভালো লোক। উনি আমাদেরকে ট্রলারে করে নিয়ে সমুদ্রে ঘুরতে নিয়ে যাবে। আমাদের ট্রলার ছেড়ে দিল। একটা খাড়ি নদীর মধ্য দিয়ে আমরা মোহনার দিকে ছুটে চলেছি। যাবার সময় ট্রলার থেকে বাঁয়ে এবং ডান পাশে নয়ন অবিরাম দৃশ্য সব চোখে পড়তে লাগলো। দেখুন কত সুন্দর ম্যানগ্রোভ বন, বাঁ পাশে অল্প পরিমাণ ম্যানগ্রোভ বন আছে। আমাদের ট্রলার ছুটে চলল। আমরা দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে চললাম একরাশ আশা নিয়ে। দেখি সমুদ্রের মধ্যে আমরা কি কি দেখতে পাই।
5টায় ছাড়লো মনে করো।
এই বৃহৎ সমুদ্রে কোনোদিনও যাওয়া সম্ভব হয়নি, এই প্রথমবার যাচ্ছি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে আমাদের সকলে ট্রলারের মধ্যে চুপচাপ করে বসে আছে। দেখুন আমাদের গন্তব্য জম্বুদ্বীপ ও মৌসুনী দ্বীপ এবং আরও কিছু। এই দেখুন একটি মন্দির, গঙ্গা মন্দির।
হচ্ছে পাতি বুনিয়া, আপনাকে বলে দিই, বাঁ দিকে যে মন্দিরটা দেখছেন ওটা গঙ্গা মায়ের মন্দির।
বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
বাঁ দিকে যে মন্দিরটা দেখছেন ওই সাদা মতো মন্দিরটা, ওটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। জেলেরা মাছ ধরতে গেলে পুজো দিয়ে যায়। এই বোটের সামনে দেখুন একটা বালির সি বিচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে কার্গিল সি বিচের অংশ, যেটা টোটাল সাইট সিনের মধ্যে পড়ে। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
ডান দিকের একটা আইল্যান্ড দেখুন, পুরোটাই ম্যানগ্রোভ অরণ্য। আইল্যান্ডটার বাঙালি নাম শুশনিয়া, এখন নাম দিয়েছে, নেটেও নাম দিয়েছে শুশনিয়া। বুঝতে পারলেন?
হ্যাঁ।
আমরা যে খাড়িটা দিয়ে যাচ্ছি এই খাড়িটারও একটা নাম আছে সার্ভে লিস্টে, এডওয়ার্ড ক্রিক, ব্রিটিশদের নামে নাম। যেরকম আপনি ফ্রেজারগঞ্জ নাম শুনেছেন, ফ্রেজার সাহেব ছিল বলে ফ্রেজারগঞ্জ, হেনরি আইল্যান্ড গেছেন, হেনরি সাহেব ছিল বলে হেনরি আইল্যান্ড, সেরকম এই খাড়ির পাশে এডওয়ার্ড সাহেবের বাংলো ছিল, ওটা সমুদ্রের জলের তলায় চলে গেছে, তাই ওনার নামে নাম হয়েছে এডওয়ার্ড ক্রিক। নাম হয়েছে এই কারণে, ব্রিটিশরা তো 200 বছর রাজত্ব করেছে, কিছু কিছু জায়গার নাম ওনাদের নামেই হয়ে আছে।
এই সামনে মোহনা আসছে দেখুন, এরপরেই বঙ্গোপসাগর শুরু হবে। এই কার্গিল সি বিচে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়। এই কার্গিল সি বিচে সামনে গেলেই দেখতে পাবেন। ওই যে দূরে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডটার নাম হচ্ছে মৌসুনি আইল্যান্ড, যেখানে টেন্ট বানিয়েছে, নেটে দিয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে, ওটাই হচ্ছে মৌসুনি আইল্যান্ড। এবারে আর একটু বেরিয়ে গেলে বাঁ দিকে দেখা যাবে সমুদ্রে জম্বুদ্বীপ। দেখতে থাকুন, সামনে দেখতে পাবেন।
দুধার দিয়ে এই নয়ন অবিরাম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা মোহনার দিকে ছুটে চলেছি। বন্ধুরা, একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বঙ্গোপসাগরের মধ্যে আমরা যখন অবস্থান করছিলাম তখন প্রচণ্ড হাওয়া এবং আমাদের এই ট্রলারটি বেশ ভালো মতো দুলছিল,
এইটা মোহনা, তাই তো?
সামনেরটা
আমাদেরকে বসে শক্ত হয়ে ধরে থাকতে হচ্ছিল, কেমন একটা
আর ওই যে দেখা যাচ্ছে দ্বীপটা, ওইটাই জম্বুদ্বীপ।
ওটা মৌসুনি আইল্যান্ড,
ভয় অনুভূতি হচ্ছিল।
জম্বুদ্বীপ কোনটা?
ওই বাঁ দিকে দূরে দেখা যাচ্ছে।
আমরা বেরিয়েছিলাম বিকাল ঠিক 5টার সময়। আমাদের ট্রলার এগিয়ে চলেছে। দেখুন সূর্যের আলোটা সমুদ্রের জলে পড়েছে। আমরা এখনও সমুদ্রে পৌঁছাইনি, আমরা মোহনায় এসে পৌঁছেছি সবেমাত্র। এখানে নাকি প্রচুর লাল কাঁকড়া দেখা যায়। আমরা ভিডিও করতে চেষ্টা করলাম, জুম করলাম, কিন্তু খালি চোখে লাল লাল দেখতে পাচ্ছিলাম, ক্যামেরায় কতটা এসেছে জানি না। যাই হোক, আমরা আস্তে আস্তে মোহনার মুখে এসে পৌঁছে গেছি প্রায়। এরপরে আমাদের সামনে বাঁধবে
এটা ডুবে যায় না?
বঙ্গোপসাগর।
হ্যাঁ, ডুবে যায়। এটা এখন ভাটা হয়ে গেছে বলে জল কমে গেছে।
বঙ্গোপসাগরের ভেতরে কিছুক্ষণের জন্য আমরা বেশ আনন্দ উপভোগ করেছিলাম। দেখুন ডান পাশটায় ম্যানগ্রোভ বন দেখা যাচ্ছে। আর এই সময়টায় ভাটা হয়েছিল, যার জন্য জলটা কমে গেছিল। মাঝি ভাইয়ের সঙ্গে আর একটু কথা বলে নেব।
তোমার নামটা বলো।
আমার নাম মতি মাঝি।
মতি মাঝি। আচ্ছা, তোমার এই বিষয়টা, ওই জম্বুদ্বীপের বিষয়টা বলো, যাতে কোনো আমার ইউটিউবের কোনো ভিউয়ার্সরা যদি আসতে চায়।
জম্বুদ্বীপ খুব একটা ভালো বিচ, সমুদ্রের মাঝে চারিদিকে জল, মাঝখানে দ্বীপ। জম্বুদ্বীপে পশু পাখি বলতে বুনো শুয়োর আছে, হরিণ আছে, আর বিদেশি প্রচুর পরিমাণে সাইবেরিয়ান সিগাল যে বার্ডগুলো বলে না, ওগুলো প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ,
আর লাল কাঁকড়া প্রচুর পরিমাণে দ্বীপে দেখা যায়। শুধু দ্বীপে নামতে দেয় না, তার কারণ দ্বীপটা পুরো নো ম্যানস ল্যান্ড এবং 144 করা আছে। তার কারণ হচ্ছে 2008-এ বোম্বের তাজ হোটেলে যে ব্লাস্ট হয়েছিল, ওটাকে কেন্দ্র করে সমুদ্রের মধ্যে যে সমস্ত দ্বীপ যেখানে পুলিশ প্রশাসনের গার্ড নেই, বিশেষ করে সেখানে ট্যুরিস্ট নামানো সেন্ট্রাল থেকে বারণ হয়েছে।
আচ্ছা,
জম্বুদ্বীপ খুব ভালো বিচ। জম্বুদ্বীপে এই সমুদ্র দিয়ে যাওয়া আসাটা খুবই ভালো লাগে, বুঝতে পারলেন?
হুম, হ্যাঁ,
আপনি না গেলে বুঝতে পারবেন না। আপনার তো টাইম শেষ হয়ে গেছে, আপনি এসছেন, ওই জন্য যেতে পারছেন
আর কিছু করার নেই, ভাগ্যে নেই। জম্বুদ্বীপে যেতে পারলে অনেক কিছু দেখা যেত আর কি। ওখানে নামার কোনো রকম পারমিশন নেই।
না।
মোহনা শেষ, বঙ্গোপসাগর শুরু।
এটা বঙ্গোপসাগর।
আমরা এবারে বঙ্গোপসাগরে প্রবেশ করছি। এই বৃহৎ সাগরের বেশ কিছুটা দূরে গিয়ে আমরা অবস্থান করব।
আমরা এখন বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি।
বন্ধুরা, বলে রাখি, আমাদের আসতে দেরি করার জন্য জম্বুদ্বীপটা আমরা দর্শন করতে পারিনি বা কাছে যেতে পারিনি।
এই বঙ্গোপসাগর, ওই দ্বীপটা হচ্ছে হ্যাঁ মৌসুমী আইল্যান্ড,
তবুও যতটুকু আনন্দ উপভোগ করেছি দূর থেকে জম্বুদ্বীপ এবং মৌসুমী আইল্যান্ড আমরা দেখেছি এবং সমুদ্রের মধ্যে যে একটা অনাবিল আনন্দ উপভোগ করা যায় সেটা আমরা অনুভব করেছি।
মৌসুমী আইল্যান্ড। যতটা পারি জুম করার চেষ্টা করছি।
ক্যামেরা জুম করে যে দ্বীপটি আমরা দেখতে পাচ্ছি কালো কালো, এটা হচ্ছে মৌসুমী আইল্যান্ড।
আর জম্বুদ্বীপটা কোনটা? এইটা জম্বুদ্বীপ,
আর এবারে যে দ্বীপটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে জম্বুদ্বীপ।
এটা বঙ্গোপসাগর।
এই জম্বুদ্বীপ আর মৌসুমী আইল্যান্ডের মাঝখান দিয়ে আমাদের মাঝি ভাই বললেন, মাঝখান দিয়ে একটু দূরে লক্ষ্য করুন, হয়তো দেখলে দেখতেও পারেন গঙ্গাসাগর দেখা যাচ্ছে, কিন্তু ওই হালকা কুয়াশার মধ্যে কালো কালো অনুভব করতে পারলাম, আমরা দেখতে পারলাম না ভালো মতো।
আর গঙ্গাসাগরটা কোন দিকে? না না, গঙ্গাসাগর, গঙ্গাসাগর দেখা যায় এখান থেকে
মাঝখানে আছে এই যে দুটো দ্বীপের মাঝখানে গঙ্গাসাগর।
আমরা যখন বেরিয়েছিলাম তখন
অনেক দূরে।
কুয়াশা ভাব বলে দেখা যাচ্ছে।
সন্ধ্যার কিছুক্ষণ আগে।
এই যে সামনে যে একটা ট্রলার দাঁড়িয়ে আছে দূরে,
আমরা জম্বুদ্বীপ কেন দেখতে পাইনি বিষয়টা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক গঙ্গাসাগর দ্বীপটা। আর এই যে এই যে যেটা দেখা যাচ্ছে, এই যে
এবং মাঝি ভাইয়ের সঙ্গে কথা বলেছি, মাঝি ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন জম্বুদ্বীপ কেন আমরা দেখতে পাইনি বা জম্বুদ্বীপ দেখতে হলে আমাদের কি কি করতে হবে।
সাগর ঢুকে গেছে না, ঢেউ মারছে না,
আমরা বঙ্গোপসাগরের মধ্যে প্রবেশ করেছি। আমাদের মাঝি ভাই আস্তে আস্তে আমাদেরকে অনেক অনেক ভেতরে, সমুদ্রের ভেতরে নিয়ে গেলেন, কিন্তু জম্বুদ্বীপে যাওয়া সম্ভব হবে না বলে আমাদেরকে জানিয়ে দিলেন। কেন দিলেন সেটাও পরবর্তীতে জানতে পারবেন। মাঝি ভাইয়ের সঙ্গে আবার একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, কারণ উনি গাইড হিসেবে আমাদের বেশ ভালোই বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় কি আছে।
ওটাই হচ্ছে জম্বুদ্বীপ। ওই যে দ্বীপটা দেখছেন না, ওটাই জম্বুদ্বীপ। আর এটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড। এটা মৌসুনি আইল্যান্ড, যেখানে টেন্ট বানিয়েছে, নেটে দিয়েছে, থাকার ব্যবস্থা হয়েছে, এটাই মৌসুনি আইল্যান্ড। আর এটা হচ্ছে শুশনিয়া আইল্যান্ড। এই শুশনিয়া আইল্যান্ড পেরিয়ে মৌসুনি আইল্যান্ডে আসতে হয়। মাঝখানে একটা খাড়ি আছে, খাড়িটার নাম হচ্ছে চেনাই নদী। ওই চেনাই নদী পেরিয়ে আপনাকে ওই আইল্যান্ডে যেতে হবে, মাঝখানে ছোট বোট দিয়ে পার করা। আর ওটা হচ্ছে জম্বুদ্বীপ। জম্বুদ্বীপটা পুরোটাই নো ম্যানস ল্যান্ড এবং 144 করা আছে। তার কারণ 2008-এ বোম্বের তাজ হোটেলে যে ব্লাস্ট হয়েছিল, ওটাকে কেন্দ্র করে সমুদ্রের মধ্যে যে সমস্ত দ্বীপ যেখানে পুলিশ প্রশাসনের গার্ড নেই, বিশেষ করে এখানে ট্যুরিস্ট নামানো সেন্ট্রাল থেকে বারণ হয়েছে।
ঘুরতে এসে এটা কি
মোহনা থেকে শুরু করে আমরা অনেকটাই প্রায় 2 থেকে 3 কিলোমিটার বঙ্গোপসাগরের মধ্যে অবস্থান করছি। আমাদের মাঝি ভাই এই মুহূর্তে ইঞ্জিন থামিয়ে দিলেন। আমাদের ট্রলারটা আস্তে আস্তে বেশ দুলছে
বঙ্গোপসাগর, আমরা এখন বঙ্গোপসাগরের মধ্যে অবস্থান করছি।
এবং প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে। আমরা বেশ এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। এটা দেখতে পাচ্ছেন মৌসুমী দ্বীপ, মৌসুমী আইল্যান্ড। আমাদের সহযাত্রী সব চুপচাপ বসে সমুদ্রের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে লাগলো, কিন্তু প্রত্যেকেরই মুখটা একটু ভার, কেমন যেন ভয় ভয় একটা অনুভূতি হচ্ছিল, কারণ চারদিকে শুধু জল আর জল।
কেমন লাগছে?
মাঝখানে আমাদের ট্রলারটি আস্তে আস্তে করে বেশ সুন্দর দুলছে এবং প্রচণ্ড হারে হাওয়া বইছে।
উপভোগটা ভালো লাগছে না?
মাঝি ভাই চুপচাপ দাঁড়িয়ে আছেন।
আমার অনেক দিনের শখ ছিল যে তোমার ফোন নাম্বারটা বলে দাও,
মাঝি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম,
8016934757।
এই নম্বরে যোগাযোগ করলে তোমার সঙ্গে কথা বলতে পারবে, বা তুমি টাইমটা বলে দিতে পারবে কখন জম্বু যাচ্ছে, কখন কে যাচ্ছে।
কেন তো টোটোলা তো আপনাদেরকে টাইম টাইম কিছু বলে না, আনসান টাইমে নিয়ে আসে।
না না, ওরা আমাদের ঠিক বলে।
ওরা ওদের সাইট সিনটা ঘোরানোর জন্য ব্যস্ত থাকে।
আচ্ছা, হ্যাঁ, তোমার এমনি ঠিকানা কোথায় একটু বলে দাও।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা,
ফ্রেজারগঞ্জ কোস্টাল।
কোস্টাল আমাদের কাছে।
এখানে আসলে তোমাকে এই নম্বরে ফোন করলে আবার বলে দাও নাম্বারটা একটু।
হ্যাঁ, এই নম্বরে 8016934757।
আচ্ছা
আমার নাম মতি মাঝি। এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
ঠিক আছে।
সুন্দরবনের যেখানে যাবেন শুধু একবার বলবেন যে দাদা আমরা এই এই জায়গাতে যাব, হ্যাঁ সেরকম আমি রেটও বলে দেবো, সেরকম হাইফাই ভালো বোটও দিয়ে দেবো, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, যারা যারা জম্মুতে যেতে চাও
হ্যাঁ, যারা জম্মুতে যেতে চায় তারা তো
বা সুন্দরবনে যে কোনো জায়গায় ঘুরতে চাও, এই নম্বরে যোগাযোগ করে এই দাদার সঙ্গে যোগাযোগ করলেই তোমরা পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আমাদের ট্রলার মোহনার দিকে আসার জন্য যখন আবার স্টার্ট দেওয়া হলো, তখন হাওয়ার দাপটটা বেড়ে গেল প্রচণ্ড পরিমাণে। সেই সঙ্গে বেশ আমাদের ট্রলারটা বেশ জোরে জোরেই দুলছিল। একটা ভয় ভীতির মতো কাজ করছিল মনের মধ্যে, কারণ আমরা চারদিকে তাকিয়ে দেখি চারদিকেই শুধু জল আর জল। আমরা মোহনার দিকটা ভালো মতো দেখতেও পাচ্ছি না। আমরা বুঝতে পারলাম না যে আমাদের ট্রলার কোন দিকে যাবে আবার।
বঙ্গোপসাগরের মধ্যে আছি আমরা এখন।
আমরা তো দিক হারিয়ে ফেলেছি, কিন্তু মাঝি ভাই তিনি তো একজন অভিজ্ঞ, ঠিক।
আমার ছোটো ভাই তো এই কেমন লাগলো বলো তোমার কাছে? দারুণ লাগলো। আমরা এখন কোথায় আছি?
বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে।
জোরে বলো।
এই যে মোহনাটা আমরা এখান থেকে
আমাদেরকে মোহনার দিকে আবার নিয়ে চলে আসলো। আমরা এবারে মোহনার দিকে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব হয়নি, কিছু কিছু ভিডিও কাটতে বাধ্য হয়েছি।
প্রচণ্ড দুলছে ট্রলারটা,
আর একটা বিশেষ কথা বলি, যেটা আমরা
মজাটা খারাপ লাগলো, ভালো লাগলো।
জম্বুদ্বীপটা দর্শন করতে পারলাম না, সেটা তো আপনারা বুঝতেই পেরে গেছেন।
হ্যাঁ, খুব সমুদ্র গেলাম,
টোটোওয়ালাকে বলেছিলাম, টোটোওয়ালা সাইড সিনগুলো দেখিয়ে আমাদের শেষ মুহূর্তে যখন নিয়ে এসেছে, তখন এই মতি মাঝি ভাই আমাদের বললেন সন্ধ্যার সময় জম্বুদ্বীপে যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
এই জীবনে প্রথম সমুদ্রের মধ্যে আসলাম।
তবু আমাদের আশা পূরণ করার জন্য আমাদের নিরাশ না করে উনি ট্রলারে করে আমাদের বঙ্গোপসাগরের মধ্যে নিয়ে গেলেন এবং দূর থেকে আমাদেরকে দেখালেন।
ওই খালের
যাই হোক, যেটুকু সম্ভব আমরা আনন্দ উপভোগ করেছি। আমি জুম করে দেখাচ্ছি মোহনা। মোহনা কিন্তু এখন অনেকটা দূরে রয়েছে আমাদের থেকে। আমাদের ট্রলার আস্তে আস্তে মোহনার দিকে ছুটে চলল। বেলা প্রায় শেষের দিকে, মানে সন্ধ্যা এগিয়ে আসছে। দেখুন দূরে কত ট্রলার, আর ট্রলারগুলোর রং অরেঞ্জ কালারের, সুন্দর লাগে দূর থেকে দেখতে, সত্যিই অসাধারণ, খুব ভালো লাগছিল আমাদের আজকের সন্ধ্যাটা।
মোহনা প্লাস এটা হচ্ছে কার্গিল বিচ। এখানে প্রচুর লাল কাঁকড়া দেখা যায়, কিন্তু লাল কাঁকড়ার কাছে আমরা যেতে পারছি না,
আমাদের গন্তব্য ছিল বকখালি, বকখালি সমুদ্র বিচ এবং ফ্রেজারগঞ্জ, জম্বুদ্বীপ, সমুদ্র ভ্রমণ, অনেক কিছুই আমরা করেছিলাম।
যেহেতু আমরা লঞ্চের মধ্যে রয়েছি। এটা কী জিনিস ভাসছে এখানে, কচ্ছপ নাকি?
ওখানে আমরা গড়ে 3 দিন ছিলাম। এই মুহূর্তে আমাদের সামনে একটা কচ্ছপ ভেসে আসলো, আমরা দেখতে পাচ্ছিলাম দূর থেকে। আমি জুম করে তুললাম, বড় মাপের একটা কচ্ছপ ভাসছিল সমুদ্রের মধ্যে। যাই হোক, একটা ভিডিও দেওয়া সম্ভব হলো। পরবর্তীতে বিচের যে বিচ ভিডিও করেছি এবং ওখানে মাছ ফ্রাই করে খাওয়ার যে বিষয়বস্তুগুলো, এক এক প্লেট মাছ 100 টাকা করে সঙ্গে সঙ্গে কেটে ফ্রাই করে দেওয়া হয়।
হ্যাঁ,
বেশ আনন্দ লাগছিল এবং সম্পূর্ণ অভিজ্ঞতা পরবর্তী ভিডিও আমরা দেব। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটা ট্রলার কিছু যাত্রী নিয়ে ওই সমুদ্রের দিকেই ছুটে চলেছে। এদেরও ব্যাড লাক, এরা জম্বুদ্বীপে যেতে পারবে না। তবে এদের তাড়াতাড়ি ঘুরতে হবে, কারণ সন্ধ্যার দিকে আরও ভাটা হয়ে জল কমে যাবে, যার পরিপ্রেক্ষিতে এই খাড়ি দিয়ে আবার ট্রলার ঢুকতে পারা একটু অসম্ভব হয়ে দাঁড়ায়। পাশে আমরা কার্গিল বিচটা দেখতে পাচ্ছি। এই কার্গিল বিচে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায়।
বড় বড় কাঁকড়া দেখা যায়, তাই না?
আমরা অনেকটা দূরে ছিলাম, ক্যামেরা জুম করতেও চেষ্টা করেছি, কিন্তু সচক্ষে লাল কাঁকড়াগুলো ভালো দেখতে পাচ্ছিলাম, ক্যামেরায় অতটা আসেনি বুঝতে পারছি।
বড় বড় কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া এখানে।
আমরা মোহনা দিয়ে আবার খাড়ির মধ্যে প্রবেশ করেছি। যাবার সময় আরও কিছু নয়ন অভিরাম জিনিস আমাদের চোখে পড়েছে, আমরা দেখেছি এবং আপনাদেরও দেখানোর জন্য ভিডিওগুলো করেছি।
ম্যানগ্রোভ জঙ্গল।
ম্যানগ্রোভ বন দেখতে পাচ্ছেন, সমুদ্রের কূলবর্তী এলাকায় এই জঙ্গল প্রচুর পরিমাণে হয়। এই ম্যানগ্রোভ বনের জন্য আরও একটা উপকারিতা আছে, যখন ঝড় প্রচণ্ড সাইক্লোন হয় তখন জল, সমুদ্রের জল যে উত্তাল হয়, পাড়ে এসে যেভাবে ধাক্কা মারে, এই ম্যানগ্রোভ বনগুলোর জন্য সেই ধাক্কাটা অনেকটাই ঠেকিয়ে দিতে পারে জঙ্গলে। দেখুন প্রত্যেকটা ট্রলার সব অরেঞ্জ কালার, বেশিরভাগই অরেঞ্জ কালার, সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এখানে একটি ট্রলার দেখলাম কয়েকজন মাঝি ভাই জলের মধ্যে নেমেছেন, কি করছেন ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আমাদের ট্রলার আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানেই পৌঁছানোর জন্য এগিয়ে চলেছে। দূরের সুন্দর দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করতে চেষ্টা করলাম। সত্যি অসাধারণ, দূর থেকে এত সুন্দর লাগছিল সেটা বলে বোঝানো সম্ভব নয়। সারি সারি প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে খাড়ির পাড় দিয়ে, আর এই সাইডটায় পুরো ম্যানগ্রোভ বন। এই বনের মধ্যে বুনো শুয়োর, বাঁদর এবং কিছু ওই জাতীয় আরো কিছু জীবজন্তু আছে বলে আমাদেরকে মতি মাঝি ভাই জানালেন।
ওই নৌকাটা দেখা যাচ্ছে,
ট্রলারগুলো সব মনে হচ্ছে ডাঙায় উঠে আছে, আসলে নয়, ভাটা হয়ে গেছে, জলটা কমে গেছে অনেক, যার জন্য এগুলো মনে হচ্ছে ডাঙায় দাঁড়িয়ে আছে। যখন আবার জোয়ার আসবে তখন সব ট্রলারগুলো আবার জলের মধ্যে ভাসবে।
এই দেখো
এরা সব নোঙর করে দাঁড়িয়ে আছে, হয়তো সব মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে।
ওইদিকে একটা পাখার সাহায্যে চলে, কতটুকু কতটুকু পাখার।
এখানে টাইম নির্ধারণ করেই মৎস্য ধরতে যাওয়ার ব্যাপারটা থাকে, কারণ সব সময় যাওয়া যায় না। খাড়ির পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের ট্রলার
এই গাড়ি এসে কিন্তু।
সারি সারি সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, পরবর্তী ভিডিও আমি আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরব। মৎস্য বন্দরে দেখলাম কিছু বাংলাদেশি ট্রলার একটা জায়গায় জড়ো করে আটকানো আছে, জানি না কি কারণে। তারপরে ফ্রেজারগঞ্জ, ফ্রেজার সাহেবের যে বাংলো, বর্তমান পরিস্থিতি কি সবই দেখতে পাবেন পরবর্তী ভিডিওয়। এবং আমাদের বকখালির অভিজ্ঞতা, ঘোরার সম্পূর্ণ ট্যুর গাইড পরবর্তী ভিডিও আমি আপলোড করব। আশা করি আপনারা সকলেই দেখবেন, ভালো লাগবে।
আমাদের সবাই ট্রলারের মধ্যে চুপচাপ করে এই নয়নাভিরাম দৃশ্য উপভোগ করেছে। আমাদের ট্রলার আস্তে আস্তে এগিয়ে চলেছে সেই মৎস্য বন্দরের দিকে। আমরা প্রায় চলে এসেছি। সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব হয়নি, মাঝে মাঝে কেটেছি। যে ভিডিওগুলো না দিলে নয় সেইগুলি আমি তুলে ধরতে চেষ্টা করেছি। এত সুন্দর ট্রলারগুলো লাগছিল এবং দেখুন কত পরিমাণ ট্রলার, যত এগোচ্ছি তত ট্রলার, যত এগোচ্ছি ততই ট্রলারে একটা পর একটা। শেষ মুহূর্তে যে হোটেলে আমরা খাওয়া দাওয়া করেছি,
না, হোটেলটার নাম বলবেন একটু,
Hotel Banasree,
ঠিকানাটা বলুন।
Bakkhali bus stand.
Bakkhali bus stand.
Hotel Banasree, সত্যি এদের পরিবেশন বা এদের ব্যবহার আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এই হোটেলেই আমরা সকাল দুপুর রাত্রি খাওয়া দাওয়া করেছি বনশ্রী। আপনাদেরকে বলে রাখি, বকখালি বাস স্ট্যান্ডে এই হোটেলটি আছে। হোটেল প্রচুর আছে, কিন্তু সব হোটেলই কিন্তু সমান নয়। এই হোটেলটা আমাদের কাছে ভালো লেগেছে, কারণ আমরা আগে প্রথমে কয়েকটা হোটেলে আরও খাওয়া দাওয়া করেছিলাম। শেষে যখন এই হোটেলটা ঢুকলাম তখন দেখলাম যে সত্যি এদের ব্যবহার এবং রান্নাবান্না এবং পরিবেশন সব কিছুই ভালো। আপনারা যদি আসেন অবশ্যই এই হোটেলে যেতে পারেন।
হোটেল সব দিনই চালু থাকে তো? সব দিন চালু থাকে তো?
হ্যাঁ, পার ডে চালু হয়।
সব দিন। রাত্রি কটা অবধি খাবার পাওয়া যাবে?
10:30।
10:30।
নমস্কার।